ভোট যতই এগিয়ে আসছে ততই জোরদার হচ্ছে ভোটের প্রচার। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বাংলার অধিকার যাত্রার মধ্যে দিয়ে জঙ্গিপুর টাউনের ১৩ থেকে ২০ নম্বর ওয়ার্ড পর্যন্ত পায়ে হেঁটে জনসংযোগ কর্মসূচি করলেন ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমান। এদিনের এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা সন্তোষ চৌধুরী, রঘুনাথগঞ্জ ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, জেলা পরিষদ সদস্য আনারুল হক ওরফে বিপ্লব ও অশেষ ঘোষ, জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি হাবিবুল্লাহ, কাউন্সিলর প্রতিনিধি বিকাশ নন্দ সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.